নমস্কার, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। জয় মা কামাখ্যা। অম্বুবাচী কি, কেন হয়, অম্বুবাচী কালে কি কি কাজ করা যায় এবং কি কি কাজ করা যায় না, পুজো পাঠ করার বিষয় বা কি করণীয় এবং কি করণীয় নয়, অসমের বিখ্যাত কামাখ্যা মন্দিরের অনন্য ইতিহাস এবং এই বিষয়ে অম্বুবাচীর সঙ্গে তার কি সম্পর্ক, এই সমস্ত বিষয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। অসমের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলচর পাহাড়ে রয়েছে বিখ্যাত কামাখ্যা মন্দির। এটি হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থল। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে দেবী কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। কথিত আছে, এখানে দেবী সতীর দেহত্যাগের পর বিষ্ণু সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে পড়েছিল। বারাণসীর বৈদিক ঋষি বাৎসায়ন খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে নেপালের রাজার দ্বারস্থ হয়ে স্থানীয় উপজাতীয় গোষ্ঠীগুলিকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত ও তাদের নরবলি প্রথার গ্রহণযোগ্য বিকল্প প্রথা চালু করার জন্য অনুরোধ করেন। বাৎসায়নের মতে পূর্ব হিমালয়ের গারো পাহাড়ে তারা দেবীর তান্ত্রিক পূজা প্রচলিত ছিল। সেখানকার আদিবাসীরা দেবীর যোনিকে কামাকি নামে পূজা করত। ব্রাহ্মণ্য যুগে কালিকা পুরাণে সব দেবীকেই মহাশক্তির অংশ বলা হয়েছে। সেই হিসাবে দেবী কামাখ্যাও মহাশক্তির অংশ হিসাবেই পূজিতা হন। শক্তিপীঠ কামাখ্যা একান্ন শক্তিপীঠের অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী কামাখ্যা মন্দিরে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। সে কারণেই দেবী কামাখ্যাকে উর্বরতা দেবী বা রক্তক্ষরণকারী দেবী বলা হয়। এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যার মন্দির রয়েছে। এছাড়াও রয়েছে মহাকালী, দেবী তারা, দেবী ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুরের সুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলকন্যা, ব্রহ্মচারিণী বা তপস্বারিণী, মঙ্গলচণ্ডী, দেবী কুষ্মান্দা, মহাগৌরী, চামুন্দা, কৌশিকী, দাক্ষায়ণী সতী, দেবী চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, দেবী কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমবতী, দেবী শীতলা, সংকটনাশিনী বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, দেবী ছিন্নমস্তা, বগলামুখী, দেবী মাতঙ্গী এবং দেবী কমলা, এই তিরিশ দেবীর মন্দির। এর মধ্যে ত্রিপুরের সুন্দরী, মাতঙ্গী এবং কমলা প্রধান মন্দিরে পূজিতা হন।
অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের, বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দির একটি অত্যন্ত পবিত্র তীর্থস্থান। এই শক্তিপীঠের যে গল্প আমরা জানতে পারি সেটা অনুযায়ী হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি দক্ষরাজ। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত এই যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে দক্ষ ইচ্ছে করেই মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী সেখানেই দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব নৃত্য বন্ধ করার জন্য অন্যান্য দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহখণ্ড সমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান শক্তিপীঠ সতীপীঠ নামে পরিচিতি লাভ করে। দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত অম্বুবাচী মেলার আয়োজন করা হয় অসমের বিখ্যাত এই কামাখ্যা মন্দির সংলগ্ন এলাকায়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হয়। এই সময়টিতেই অম্বুবাচী পালন করা হয়। আর এই উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয় সেখানে। অম্বুবাচীর দিন থেকে মোট তিন দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ এখানে করা যায় না। দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবী স্নান এবং পূজা সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবী মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে সেখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্ত। অবাক করা এই ঘটনার সাক্ষী হতে ভিড় জমান দেশি বিদেশি বহু পর্যটকরাও। কামাখ্যা মন্দিরের চারিদিকে চলে নাম সংকীর্তন। অম্বুবাচীর শেষ দিন ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। দেবীপীঠে সেই রক্তবস্ত্র ধারণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং আধ্যাত্মিক সাধনাও খুব সহজেই সিদ্ধি লাভ করা যায় বলে বিশ্বাস করেন ভক্তরা। অম্বুবাচীর মেলা আন্তর্জাতিক স্তরেও বিখ্যাত। এই ঘটনাকে কেন্দ্র করে যে বিশাল মেলার আয়োজন করা হয় সেটিও দেখবার মতো। আধুনিককালে নারীবাদ নিয়ে গোটা বিশ্ব সোচ্চার, অথচ সেই প্রাচীন যুগ থেকেই আমাদের দেশে নারীকে শক্তি হিসাবে পূজা করা হয়। কামাখ্যা মন্দির তার জল জ্যান্ত উদাহরণ। কালিকা পুরাণ এবং যোগিনীতন্ত্র অনুযায়ী প্রতিটি নারী শক্তির প্রতীক। এটি শক্তিবাদের প্রধান কথা।
মন্দিরের অপূর্ব স্থাপত্য। কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ। মণ্ডপগুলির নাম চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যগুলি স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। এগুলিতে খাজুরাহ বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে নির্মিত খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো দেখতে। নিম্ন অসমের বহু মন্দিরে এই ধরনের চূড়া দেখা যায়। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে দেবীর কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ছোট এবং অন্ধকারাচ্ছন্ন। সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে এখানে পৌঁছতে হয়। ভিতরে ঢালু পাথরের একটি খণ্ড আছে, যেটি যোনির আকৃতি বিশিষ্ট। এটিতে প্রায় দশ ইঞ্চি গভীর একটি গর্ত দেখা যায়। এটি ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি রাখে। এই গর্তটিতেই দেবী কামাখ্যা নামে পূজিত এবং দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। kamakhya mondir চত্বরের অন্যান্য মন্দিরগুলিতেও একই রকম যোনি আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায়, যা ভূগর্ভস্থ প্রস্রবণের জল দ্বারা সর্বদা পূর্ণ থাকে। অম্বুবাচী কি এবং কেন? আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদ অতীত হলে চতুর্থ পাদে আদ্রা নক্ষত্রের প্রথম পাদের মধ্যে ধরিত্রী দেবী ঋতুমতী হন। এই সময়কেই অম্বুবাচী বলে। আবার ঠিক এই একই সময় অসমের নীলচর পাহাড়ে যোনিরূপা মহামায়া কামাখ্যাও ঋতুমতী হন। এই সময় তিন দিন দেবী মন্দির বন্ধ থাকে। তিন দিন গত হলে দেবী মন্দির খোলা হয় এবং দেবীর স্নান ও পূজার্চনা শেষে ভক্তদের দেবী দর্শন করতে দেওয়া হয়। সাধারণত ছয় বা সাতই আষাঢ় থেকে দশই বা এগারোই আষাঢ় পর্যন্ত এই যোগ থাকে। অম্বুবাচী যোগের জগন্মাতা কামাখ্যার রক্তবস্ত্র দেহে ধারণ করলে অভীষ্ট ফললাভ হয়ে থাকে। তাছাড়া এই রক্তবস্ত্র ধারণ করে যে কোনো স্থানে জপ পূজা করলেও সাধকের সাধনা পূর্ণ হয়। অম্বুবাচী শব্দের অর্থ। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। হিন্দু ধর্মে বিভিন্ন আনুষ্ঠানিক ক্রিয়া, ধর্মকৃত্য বা লৌকিক আচার উদযাপিত হয় বিভিন্ন ব্রত। আমাদের মধ্যে অম্বুবাচী নিয়ে অনেকের মনেই নানা প্রশ্ন আছে। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমরাবতী নামেও পরিচিত।
আমাদের হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতৃস্থানীয়ই বলা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে পৃথিবী আমাদের মা, কারণ সেখানেই আমাদের জন্ম। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আদ্রা নক্ষত্রে অবস্থান করে, সেই দিন থেকে বর্ষাকাল শুরু বলে ধরা হয়। আমরা জানি মেয়েদের ঋতুকাল বা রজস্বলা হয় এবং একজন নারী তারপরেই সন্তান ধারণে সক্ষম হন। ঠিক তেমনি প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল ধরা হয়। এর সাথে প্রাচীন কৃষি ব্যবস্থা জড়িয়ে আছে। এই তিন দিন জমিতে কোনো চাষ করা হয় না। বর্ষায় সিক্ত পৃথিবী নতুন বছরে নতুন ফসল উৎপাদনের উপযোগী হয়। উর্বরতা কেন্দ্রিক কৃষিধারায় নারী এবং ধরিত্রী সমার্থক বলে গণ্য হয়। আষাঢ় মাসের শুরুতে পৃথিবী বা বসুমতী মাতা যখন বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতীর নারী রূপে গণ্য করা হয় এবং শুরু হয় অম্বুবাচী প্রবৃত্তি। তার ঠিক তিন দিন পরে সেটা শেষ হয়, সেটা হলো অম্বুবাচী নিবৃত্তি। এই নিবৃত্তির পরই প্রাচীনকালে জমি চাষ করত কৃষকেরা। এখনো বিভিন্ন জায়গায় এই নিয়ম রক্ষা হয়। ভারতের বিভিন্ন জায়গাতে এটা রজোৎসব নামেও পালিত হয়। আসামের কামরূপে কামাখ্যা দেবীর মন্দির এই তিন দিন বন্ধ থাকে। আমাদের বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকে এবং সে সময় তারা মাঙ্গলিক কর্ম থেকেও বিরত থাকেন। এই কিভাবে পৃথিবী এই অম্বুবাচী বা অমাবতীর তিন দিন অশুচি থাকে বলে চিন্তা করা হয়ে থাকে। এ সময় যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ, বিধবা মহিলা, আমিষ গ্রহণ করেন না, নিরামিষ খান, তারা কেউই রজস্বলা পৃথিবীর ওপর আগুনে রান্না কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন তারা এই তিন দিন। প্রতি বছর আষাঢ়ের সাত তারিখে এটা শুরু হয় এবং দশ তারিখে শেষ হয়। এটা আসলে হিন্দুদের একটা লৌকিক আচার। এই আচারের মূল্য এই যে হিন্দু চিন্তাবিদগণ বেশ কিছু নিয়ম ও আচারের মাধ্যমে সমাজের জীবন ব্যবস্থার একটি উন্নত আবহাওয়া ও জলবায়ুগত চিন্তার উপহার দিয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। দেখে নেওয়া যাক সেগুলি কি। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হন। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ, অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ পূজা রাখা উচিত নয়। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কার্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট কা লাল কাপড়ে ঢেকে রাখবেন। পূজার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না।
অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো ও আমদুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও পুজো চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ে দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন উল্লিখিত নিয়মগুলি, তাহলে আশ্চর্যজনক ফল পাওয়া যাবে। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে পারলে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তিভরে পূজা করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পারে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক নিজ রীত পদ্ধতি জপের মাধ্যমে অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফললাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাতে, এতে মনস্কামনা পূরণ হবেই। জয় মা কামাখ্যা। আজকের পর্ব এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অনুরাগীদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে অন্যান্য ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনারা এই ধরনের আলোচনা।